গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল দেখো বাজার হয়ে গেছে আর মৌরলা মাছ নিয়ে এসছে। তো মৌরলা মাছটা আজকে করব ভাবছি, আর তার সাথে করব চিংড়ি মাছও। তো চিংড়ি মাছটাকে নিয়ে আর মৌরলা মাছটাকে নিয়ে সকাল সকাল বসে পড়েছি চা খেয়েই, কারণ এটা কাটতে অনেকটা সময় লাগবে আর অনেক দিন অভ্যেস নেই ছোটো ছোটো মাছ কাটা, সবসময় বাজার থেকেই কেটে নিয়ে আসে। তো সেই জন্য ভাবলাম যে নিয়ে বসে পড়ি, আর এত গরম পড়েছে, গরমে খুবই কষ্ট হচ্ছে। তো নিয়ে বসে পড়লাম, দেখো নিয়ে এখন কাটছি। তো কেটে ধুয়ে তারপরে অনেক কিছুই রান্না করব।
Good afternoon everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, কাজ ছিল অনেক, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটা বলছে 2:30 বাজে। তো চলো স্নান করে নিয়েছি, এবার পুজো দিতে যাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঘড়ির কাঁটা বলছে 2:30, তোমাদেরকে তো বললামই একটু আগে। তো সেই জন্য টাইম হয়ে গেছে বলে প্রিন্সের পাপা দেখো বাড়ি চলে এসছে। মোটামুটি 2টো 2:30-এর আগে তো কোনোদিন বাড়ি আসে না দুপুরে। তো চলে এসছে, এসে কিছু কথা জিজ্ঞাসা করছিল, তো সেইগুলোই বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এত গরম পড়েছে যে বেঁচে থাকাই মুশকিল, গাছপালা সব শুকিয়ে যাচ্ছে, কিছু আর থাকছে না। গ্রামের দিকে বাড়ি ঘরই ভালো, আমাদের এই টাউনে একটা বাড়ির গায়ে আর একটা বাড়ি, আর একটা বাড়ির গায়ে আর একটা বাড়ি, যার জন্য একটু গাছপালা নেই, কোনো কিছু নেই, তার জন্য এত মানে রোদ্দুরের তাপ যে কি বলবো। এখন পুজো দেবো। অনেকদিন পর আবার বাংলাদেশের ট্রেন দেখলাম। তো এখন ঠাকুরকে স্নান করাবো, পুজো দেবো। তো পুজোটা দিই, তারপরে আবার কথা হচ্ছে।
আমার পুজো দেওয়া কমপ্লিট। তো ছাদে এসে দেখলাম যে প্রিন্সের বাবা গাছে জল দিচ্ছে। প্রতিদিনই দেয়, প্রতিদিন সকালবেলা একবার ঘুম থেকে উঠে গাছে জল দিয়ে দেয়। আবার যখন দুপুরবেলা বাড়ি ফেরে তখন দুপুরবেলা বাড়ি ফিরেও আবার একবার করে জল দেয়। আমি কোনো কোনো দিন সন্ধ্যাবেলায় এক একবার করে দিয়ে দিই, কিন্তু এত গরম পড়েছে, 42 ডিগ্রি গরম আমাদের রানাঘাটে, তো 41-42 মতন গরম আমাদের রানাঘাটে। তো এত গরমে না গাছপালা কিছু থাকছে না, যতই দুবার তিনবার করে জল দাও আর না দাও, নিজের হাতে করে কিনে আনা গাছগুলো চোখের সামনে যখন জল টল দেওয়ার পরেও যখন মরে যায় গাছগুলো, তখন দেখতে না খুবই খারাপ লাগে, কষ্ট লাগে। তখন মনে হয় কি আর গাছ কিনবো না, তাই মনে হয় যে ধুর ভালো লাগে না, আর গাছ কিনবো না, এরকম মনে হয়। কিন্তু পরবর্তীকালে যখন আবার গাছ দেখি বিক্রি হচ্ছে রাস্তাঘাটে বা কোনো জায়গায়, তো সেখান থেকে তখন গাছ কিনতে কিন্তু আবার চলে যাই। আজকে বাড়িতে একটা কাণ্ড হয়েছে। সেই কাণ্ডটা বলতে হচ্ছে আজকে শুক্রবার, সেটা কারোরই মনে ছিল না, দিদারও মনে ছিল না আর আমারও মনে ছিল না, তার মধ্যে আবার একাদশী। তো সমস্ত রান্নাবান্না হয়ে যাওয়ার পর তারপরে দিদার মনে পড়েছে যে আজকে শুক্রবার। তো শুক্রবার করে দিদা তো নিরামিষ খায়, আর যেহেতু একাদশী পড়েছে সেই জন্য কিছুই খাবে না। আর সকালবেলায় কচুরি তরকারি আনা হয়েছিল নিরামিষ দোকান থেকে, মিষ্টির দোকান থেকে, সেখান থেকে আনার পর সেটা খাওয়া হয়েছে। তো সেই জন্য দুপুরে আর পরোটা টরোটা কিছুই খাবে না বললো। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে একটু দই খাও আর মিষ্টি খাও।
রান্না বান্না সেরে রেখে তারপরে স্নান করে তারপর পুজোতে গেছিলাম। তো কি রান্না করেছিল তোমাদেরকে একটু দেখাই। আর আজকে এত গরম যে বাইরে ডাইনিংয়ে বসে খাওয়া তো সম্ভবই না, কারণ ডাইনিংয়ে তো এসি নেই। তো এই ঘরে এসি চলছিল অনেকক্ষণ ধরে, যেহেতু ছেলে শুয়েছিল আর দিদাও শুয়েছিল গরমে, তো ঘরের ভেতরে ঠান্ডা, বেশ সুন্দর ঠান্ডা হয়ে রয়েছে। তাই জন্য ছেলে বললো মা আমি আজকে ঘরেই খাবো, তোর বাবাও বলছে ঘরেই খাবো। তা আমার ঘরেই নিয়ে চলে এসেছি খাবার দাবার, আজকে আর ডাইনিংয়ে হবে না। চলো দেখে নাও কী কী খাবার দাবার নিয়ে এসেছি। ভাত করে নিয়েছি প্রতিদিনের মতন, আর তার সাথে করেছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, পটল দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। আর হয়েছে অনেক দিন পর এটা কি মাছ, মরুলা মাছ। তো মৌরলা মাছকে মাথাগুলো কেটে কেটে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ির মতো করেছি। মৌরলা মাছ খেতে খুবই ভালোবাসি। আর এখানে কালকের বাসি মাংস রয়েছে, ছেলে খাবে এটা, ছেলে তো সব মাছ টাছ খায় না। আর চাটনি করেছি, আমের চাটনি।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে হয়ে গেছে আর আমার ছেলে চলে গেছিলো হচ্ছে মোবাইলের দোকানে, যেখান থেকে ও কিছুদিন আগে iPhone 15 কিনেছিল সেই দোকানে, কারণ সেই দোকানে ওর একটা গিফট ডিউ ছিল। তো গিফটটা দেখো বার করছি, তো এই গিফটটাই দোকান থেকে দিয়েছে, বলেছিল যে 2-4 দিন পরে এসে তুমি তোমার গিফটটা নিয়ে যাবে। তো আমরা তো ভেবেছিলাম যে iPhone 15 কিনেছে হয়তো বিশাল কিছু একটা গিফট দেবে, ভালো কিছু একটা গিফট দেবে। তো তারপরে ছেলে যখন বাড়িতে নিয়ে আসলো, তারপরে যখন খুলে দেখা হলো যে কী গিফট, তারপরে দেখলাম যে এইটা গিফট দিয়েছে। তো খুব বেশি একটা ভালো গিফট দেয়নি, আর কোম্পানিটাও সেরকম খুব একটা ভালো বলে তো মনে হচ্ছে না। তো তোমরা কমেন্টস করে জানিও যে এই কোম্পানির জিনিসপত্রগুলো ভালো হয় কি না অথবা টেকসই হয় কি না আমরা জানি না, কারণ এই কোম্পানির জিনিস এর আগে আমরা কোনোদিনও ইউজ করিনি। তো এরকম হেডফোন তো অনেকগুলোই রয়েছে বাড়িতে, ব্যবহার করা হয় না, তার মধ্যে আবার আর একটা হেডফোন দিয়েছে, কোনো অপশান ছিল না, তাই বাধ্য হয়ে কিন্তু এই হেডফোনটাই নিতে হয়েছে।
ওপরে এসেছিলাম পুজো দিতে, তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে শয়নও দিয়ে দিয়েছি। তো আমার সাথে সাথে দিদাও এসছে, ওই ছাদে বসে রয়েছে, ছাদে রয়েছে দিদা, আর আমাদের সাথে নিঙ্কিও রয়েছে, নিঙ্কিও ছাদে এসছে একটু হাওয়া খেতে। নিচে এত গরম যে সবসময় এসি চালিয়ে রাখা সম্ভব না, আর তাও সারাদিনই মোটামুটি কম বেশি এসি চলছে, কিন্তু ঘরের মধ্যে এত এসি চালিয়ে থাকতেও ভালো লাগছে না। তারপরে এখন দেখলাম একটু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো দিদাকে বললাম চলো আমার সাথে ছাদে চলো, ছাদে একটু চেয়ার দিয়ে দেবো, একটু বসবে, একটু চেয়ারে দিয়ে বসে হাওয়া খাবে, আর আমি অতক্ষণ সন্ধ্যেটা দিয়ে দেবো। তা প্রায় দিদা আমার সাথে ওপরে আসে সন্ধেবেলায় সন্ধে দিতে। আর দিদা, ওই যে দিদা বসে আছে, দেখো দেখতে পাচ্ছ কি না, ওই যে ব্যাক ক্যামেরা দেখাতে পারি কি না, ওই যে দিদা বসে আছে, আমাদের নিঙ্কিও বসে আছে, ওই দেখো নাঙ্কা, ওই যে নাঙ্কা, ওই আমাদের নাঙ্কা বসে আছে। ছাদে আসলে লাইট লাগানো হয়নি তো, ওই জন্য ছাদে একটু অন্ধকার, তবু এই ঘরে আলোটা একটু বাইরে পড়ে, হাঁটাচলা করা যায় মোটামুটি। আমাদের নিঙ্কিও আর পাচ্ছে না, এই যে বসে আছে, আমাদের নিঙ্কিও আর পাচ্ছে না, গরমে কি করবে, তাই একটুখানি ছাদে এসে হাওয়া খাচ্ছে। আর নিঙ্কিকে ছাদে নিয়ে আসলে ছাদ থেকে নামতে চায় না, নিচে যেতে চায় না, আর এখন ছাদে রেখে দিলে পরে মানে ওর ভালো লাগে। আর এখন তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে একটা, সেই জন্য আরও বসে থাকতে ভালোই লাগছে। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন নিচে চলে যাবো, দিদাকে নিয়ে ও নিচে চলে যাবো, গিয়ে তবে খাওয়া দাওয়া করবো। সারাদিন যে কীভাবে কেটে যাচ্ছে বোঝাই মুশকিল। ঘুম থেকে উঠেও গরম, শুতে যাওয়ার আগেও গরম, এই গরম গরম করতে করতে সারাদিনটা কাটছে। আবার রাত পুয়ে দিন হচ্ছে, আবার গরম করতে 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 দিনটা কাটছে। কবে যে এই গরমের হাত থেকে মুক্তি পাবো ভগবানই জানে। তো চলো নিচে যাই, তারপর আবার পরে শেয়ার করছি।
কখন থেকে নিঙ্কিকে বলছি নিঙ্কি নিচে যাও নিচে যাও, আর হাওয়া খেতে হবে না, ছাদে বসে থাকতে হবে না, কিছুতেই যাচ্ছে না, কথাই শুনছে না, মুখটা ঘুরিয়ে দিচ্ছে, কিছু বললেই মুখটা ঘুরিয়ে চুপচাপ বসে থাকছে, হাওয়া খাচ্ছে। তো দেখো এই দেখো নিঙ্কি বসে রয়েছে, বারান্দার আলোটা একটু ছাদে পড়ছে, সেই আলোতেই যেইটুকুনি ক্লিপ নিতে পারলাম তোমাদের জন্য। তো হচ্ছে ছাদে লাইট নেই, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, লাইট লাগাবো কিছুদিনের মধ্যেই লাগাবো। তো নিঙ্কিকে অনেকক্ষণ ধরে বলছি কিন্তু নিঙ্কি যাচ্ছে না। তো আমি ভাবলাম তাহলে আমিও একটুখানি হাওয়া খেয়ে নিই বসে, কারণ সবসময় ফ্যানের হাওয়া খেতে ভালো লাগে না, প্রাকৃতিক হাওয়ার একটা আলাদা মজা, তাই না?
রান্নাঘরে চলে এসেছি রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। তো ব্যবস্থা বলতে হচ্ছে আজকে পরোটা হচ্ছে, এই যে পরোটা বানাচ্ছি, এখানে কটা হয়ে গেছে, বেলছি আর ছেঁকছি। তো এই করে করে এখন পরোটা করছি। আর আজকের পরোটাটা কিন্তু ময়দার না, আটার পরোটা করছি। ছেলে হঠাৎ ইচ্ছা হয়েছে যে আটার পরোটা খাবে, ময়দার পরোটা খাবে না। আটার পরোটা একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে বেশ ভালোই লাগে। আর প্রিন্সের পাপা নিরামিষ আলুর দম নিয়ে আসবে বলেছে, এসে গেছে অবশ্য, নিচেই রয়েছে। ওই ডাকছে, নিমকি ডাকছে, মানে এসে গেছে প্রিন্সের পাপা। তা ওই আলুর দম নিয়ে আসছে, আর মিষ্টি তো আছেই সাথে। তো এই দিয়ে আজকে খাওয়া হবে পরোটা।
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night.